আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করছি, তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সবাই আমার পেজটাকে ফলো করবেন, আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন রান্না শুরু করি। এই যে আমি পাতিল নিয়েছি, তেল দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিব। মশলাটা যখন কালার হয়ে আসবে তখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব। যে পেঁয়াজটা প্রায় আমার ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিব আর হচ্ছে জিরা বাটা। তারপর আমি ভালো করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি এখানে সব মশলা আস্তে আস্তে দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়ো, তারপর শুকনো মরিচ গুঁড়ো, একটু লবণ। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি মশলাটা একটু কষিয়ে নিব। পানি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে সবজি দিয়ে দিব। মশলার সাথে আমি সবজিটা ভালো করে মিক্স করে নিব। আমি এখানে সবজি খিচুড়ির জন্য নিয়েছি মিষ্টি কুমড়ো, গাজর, আলু আর হচ্ছে বরবটি। আপনারা যে যার মতো পছন্দ মতো সবজি দিয়ে নিতে পারেন। তো সকালবেলা যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, তো আমি ভাবলাম কি করব, খিচুড়ি রান্না করি। তো তারপরে এই যে দেখেন বাহিরের ওয়েদারটা মেঘলা মেঘলা, ভালোই লাগে এমন মেঘলা আকাশ দেখতে। এই যে আমার সবজির থেকে পানি ছেড়ে দিয়েছে। তারপরে আমি এখানে দুটো ডিম আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। কড়াইতে তেল দিয়ে ডিমগুলোকে ভালো করে ভেজে নিব। এপাশ ওপাশ করে ডিমগুলোকে আমি ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে আমি ডিমগুলোকে নামিয়ে এখানে ডিম ভুনার জন্য পেঁয়াজ, মশলা সব কিছু দিয়ে দিব। এই যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম।
পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, এবার আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে আমি ভালো করে পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিব। ব্রাউন করে ভাজা হয়ে গেলে আমি এখানে সব মশলা দিয়ে দিব।
বৃষ্টি।
আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব একসাথে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি একটু পানি দিয়ে দিব। এই যে আমার কুট্টু সোনা বাহিরে বৃষ্টি হাত দিয়ে ধরার চেষ্টা করতেছে। তো আমি এখানে ডিম দিয়ে দিয়েছি, যেটা ক্লিপ সে নিতে পারেনি। তারপর এখানে আমি পানি দিয়ে দিয়েছি। ভালো করে ঝোলটা আমি জাল করে নিব। এই যে আমি খিচুড়ির জন্য চাল আর হচ্ছে ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি সবজির মধ্যে দিয়ে দিলাম। এবার চাল, ডাল আর সবজি মশলা সহ সব একসাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা একটু কম দিলেই হবে, যেহেতু আমি চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ডালটাও একসাথেই ছিল। এই যে আমার ডিম ভুনা হয়ে গেছে, আমি একটু ধনিয়া পাতা দিয়ে নিয়েছিলাম। এই যে দেখুন আমার ডিম ভুনাটা, এই যে পানি দিয়ে দিয়েছি খিচুড়ির জন্য, এটা জাল দিতে যাবে। এদিকে দেখছি খুব বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি হলে ভালোই লাগে, মাটির গন্ধ প্লাস বাতাস আমার অনেক ভালো লাগে। জানি না কার কেমন লাগে, আপনারা কমেন্টস করে জানাবেন। এই যে দেখুন আমি খিচুড়িতে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি খিচুড়িটা আমি আলাদা করে বাগার দিয়ে নিব। তো তার জন্য কড়াইতে আমি সরিষার তেল, দুটো শুকনো মরিচ আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে খিচুড়িটা দিয়ে দিব। আমার এভাবে খিচুড়ি রান্না করতেও ভালো লাগে, আমি সবভাবেই মূলত রান্না করে খাই। তো আজকে ভাবলাম একটু ইউনিক কিছু ট্রাই করি। তো এই যে আমি খিচুড়িটা দিয়ে দিলাম। আমি এখানে খিচুড়িতে সব মশলা অ্যাড করেছি, তবুও আমি এক্সট্রা করে একটু বাগার দিলাম যে এটা খেতে দেখি কেমন টেস্ট হয়। আপনারা একটু ট্রাই করবেন, জানাবেন কেমন হয় কমেন্টস করে। এই যে আমি তাকে খাবার দিয়ে দিয়েছি, গরম গরম পরিবেশন করেছি। ডিম ভুনা, লেবু, খিচুড়ি সকালবেলা, এটাই তো আর কি লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।